Namaskar বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি পটলের একটা রেসিপি নিয়ে এসেছি। তো পটলের রেসিপি বানানোর জন্য আমি পটলটাকে দুটো সাইড মানে মুখ দুটো আমি কেটে নিলাম, আর একটা নাইফ দিয়ে ওপরের যে মোটা ছালটা থাকে সেটাকে আমি ছুলে নিচ্ছি। ভালো করে ছোলার কোনো প্রয়োজন নেই, ওপরের মোটা ছালটা ছুলে নিলেই হবে। এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে একবার পটলটা অবশ্যই বানিয়ে দেখবেন, কত সুন্দর খেতে লাগে। একবার আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো পটলগুলো আমার ছোলা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর তাতে নিয়েছি 4 থেকে 5 চামচের মতন বেসন নিচ্ছি, মোটামুটি যতটা পটল থাকবে সেই অনুযায়ী। তো এখানে বেসনটা নিচ্ছি, আর সাথে নিচ্ছি 2 থেকে 2.5 চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা নিয়েছি, আর সাথে নিয়েছি এখানে একটু কালো জিরে। কালো জিরেটা দিলে খুব ভালো লাগে, তো এটা পকোড়ার মতন হবে তো তাই। তো পটলের পকোড়াতে নিশ্চয়ই কোনো দিন খাননি, একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। আর এখানে কালারের জন্য আমি দিচ্ছি একটু হলুদ দিচ্ছি, আর এই যে লঙ্কা গুঁড়োটা দিলাম সেটা আমি একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে পুরো জলটা কিন্তু দেবেন না, নতুবা একদম পাতলা যেন না হয়, একদম ব্যাটারটা পাতলা হওয়া চলবে না, একটু থিকনেস রাখতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম থিকনেসটা থাকবে। তো এটাকে ভালো করে আমি হ্যান্ড উইক্স দিয়ে গুলে নিলাম। ওটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি পটলগুলো যেটা করতে চাইছি সেটা করে নিচ্ছি। তো পটলগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। কাটার পর একটা চামচ দিয়ে আমি যে ভেতরের বীজটা থাকে সেটা বের করে নেব। সবগুলোই ঠিক একইভাবে কেটে বীজগুলো বের করে নেব এবং চাকু দিয়ে খুব সাবধানতার সাথে যেন পুরোটা না কাটা যায়, এইভাবে যতটা মোটামুটি সরু সরু ফেলা করা যাবে সেইভাবেই কিন্তু করবো। আমারটা একটুখানি নষ্ট হয়ে গেল, তাই খুব সাবধানে। আর নিচটা কিন্তু জয়েন্ট পোর্শনটা থাকতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খেতে তো অবশ্যই লাগবে। আর বলে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তো আগে দেখতে যেন লুকটা ভালো হয় সেইভাবে কিন্তু কাটবেন অবশ্যই, খুব আস্তে আস্তে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি পটলগুলো ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি, একদম মনে হচ্ছে না আঙ্গুলের মতন, আর একদম জয়েন্ট পোর্শন একটা ফুলের মতন একটা স্টাইল চলে এসছে। তো নিচটা যেন জয়েন্ট থাকে, বাকিগুলো আমি ফিঙ্গার টাইপসের মতন করে কেটে নেব। এরপর এটাকে একটু নুন মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এতক্ষণ আমার ব্যাটারটাও কিন্তু রেস্টে ছিল। আর সাথে আমি ব্যাটারটার সাথে বলতে ভুলে গিয়েছিলাম, সেখানে আমি কিন্তু দিয়েছিলাম একটু খাবার সোডা, আর এখন দিচ্ছি একটু মৌরি আর 1 চামচের মতন আমি পোস্ত দিলাম। আর দিচ্ছি গরম তেল। তেলটা আগে থেকেই গরম করে রেখেছি, এতে বাইন্ডিংটা খুব সুন্দর হবে এবং খেতেও মুচমুচে হবে, অস্বাভাবিক খেতে লাগবে কিন্তু অবশ্যই। আর এখানে আমি তেলটা গরম করে নিয়েছি আগের থেকে। তেলটাতে আমার কালো এই কারণেই যে আমি আগেও এটা আমি ভাজাভাজি করেছি সেই কারণেই। তো এটাকে আমি কড়াইটা সাইডে লাগিয়ে নিচ্ছি যাতে সাইডগুলো না চিটে যায়। এরপর ব্যাটারটাকে আমি ভালো করে পটলটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আর আমি এখানে তেলের মধ্যে ছাড়ছি। আর তেলটা যখন আমি এখানে এগুলো ফ্রাই করব, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমের মধ্যে রাখবো, একদমই হাইও রাখবো না আর একদম লো রাখবো না, যাতে ভেতর পর্যন্ত পটলটাও ভাজা হয়। এবার এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে একবার পটলের এই ভাজি বানিয়ে দেখবেন, খেতে অস্বাভাবিক সুন্দর লাগবে এবং মুচমুচে হবে। আর এটা খুব বেশি তেল অবজার্ভ করে থাকে, তো এটা যখন তুলবেন আপনারা একটা টিস্যু পেপারের সাহায্য নিয়ে তেলটা কিন্তু মুছে নিতে পারেন, তাহলে ভালো। আমার একদম পটল ভাজি রেডি হয়ে গেছে। গরম গরম ভাত, খিচুড়ি কিংবা শুধু এটা অবশ্যই আপনারা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।